আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানা বাড়ির ব্লগ। তো এই যে ছোটোবেলায় এই পুকুরে গোসল করতাম। এখানে একটা গাটলা ছিল, এই যে এখানে একটা গাটলা ছিল। এই যে এখানে ছোটোবেলার সেই নারকেল গাছ এখনও আছে। আর এখানে একটা জাম গাছ ছিল, জাম গাছ এখন নাই। এই যে আম গাছ, এই যে এখন এখানে আছে আপনার কলা বাগান। তারপরে এই যে এখানে আছে আনারস। তারপরে এই যে ছোটোবেলার মতো ছোটোবেলার মতো রয়ে গেছে যে বাঁশের ঝাড় এখনো আছে। সেই বলা যায় পঁচিশ ছাব্বিশ বছর আগের বাঁশের ঝাড় এখনো আছে। আর ছোটোবেলায় এই পাড়গুলা এবং এগুলা সব গাছ দিয়ে গাছ ভরা ছিল, কিন্তু এখন গাছ নাই। তো এই যে এই যে কলা বাগান অনেক সুন্দর। এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা সেই ছোটোবেলা পেয়ারা গাছ এখন আছে। এখানে আরেকটা পেয়ারা গাছ ছিল, খুব স্বাদের পেয়ারা ধরতো। এই গাছের পেয়ারা অনেক খাইছি। এই যে একটা বিলম্ব গাছ, ওই যে সুপারি গাছ, অনেকগুলো সুপারি গাছ ছিল এখানে, কিন্তু এখন দেখা যাচ্ছে পাঁচটা সুপারি গাছ আছে মাত্র। তারপরে এই যে ছোটোবেলার সেই বড়ই গাছ, বড়ই গাছ এখনও আছে, কিন্তু এখন সময় স্বল্পতার কারণে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারি নাই আসতে পারি নাই। এই গাছের বড়ি এখনও আসলে অনেক স্বাদ। এটা হচ্ছে আমার নানা বাড়িতে প্রবেশ করার রাস্তা। অনেক সুন্দর মনোরম পরিবেশ, চারিদিক দিয়ে শুধু গাছপালা। এই যে এই যে একটা পুকুর, এই পুকুরে আমার মামাতো ভাইয়েরা মাছ চাষ করে, অনেক সুন্দর। এই যে এই এই যে নারকেল গাছ, এই পাশে আরো ছিল নারকেল গাছ, কিন্তু এখন নাই, এখন কেটে ফেলছে। এই যে এখানে একটা ছিল। ভাই, কয় বছর পরে আইলেন নানা বাড়িতে বলেন তো?
আরে অনেক দিন।
আনুমানিক?
অনুমানিক তো আমি যাই সিলেটে আছি মনে হয় প্রায় সাতাশ ছাব্বিশ সাতাশ বছর।
আচ্ছা আচ্ছা। ছোটবেলার কলা গাছ। আসলে অনেক বছর অনেকদিন পরে আসছি নানা বাড়িতে, এগুলো দেখে খুব আবেগ আপ্লুত হয়ে গেছি। এই যে এখানে আমার মামাতো ভাইয়েরা এই যে সরিষা ধনে পাতা এ করছে, এই যে ওই পাশে শাক, এই যে এই যে মরিচ গাছ, এই যে ছোট ছোট মরিচ, দেখার মতো। এই যে এখানে আরেকটা নারিকেল গাছ। এই নারিকেল আসলে এই নারিকেলগুলা অনেক খাইছি, খুব স্বাদ ছিল, এখনও হয়তো আছে। আগের তুলনায় গাছ সেভেন্টি পার্সেন্ট আসে আছে বলা যায়। আগে তো অনেক গাছ ছিল, এগুলাতে এই এইগুলা কোনো ফাঁকা ছিল না জায়গা, সব গাছগাছালিতে ভরপুর ছিল। এখন তো একদম খালি বলা যায়। তবুও মাশাআল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ খুব মনোরম পরিবেশ, শীত মানে আবহাওয়াটা বা আপনার ওয়েদারটা একদম ঠান্ডা বলা যায়। আর ছোটোবেলা যখন আসতাম, হাঁটে আসতাম, তখন ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যখন হাঁটতাম তখন এখানে একটা জাম গাছ ছিল বড়, এই ঠিক আমার এই আঙ্গুলটা বরাবর এই এই জাম গাছ থেকে তখন আমরা বলতাম যে কু, তখন পাখি কু বলতো, তখন আমরা বলতাম শুনি না, তখন পাখি আবার কু বলতো। তো এভাবে আসলে নানা বাড়িতে বেড়ানোর ইয়াটা ছিল। কয়েকদিন বেরিয়ে আমার মার সাথে আবার চলে যেতাম। তো আসলে ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে, তো তার জন্য একটা ব্লগ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।